পূর্ব বর্ধমানের MEMARI 2 নম্বর ব্লকের কুচুট গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাহাড়হাটি গ্রামের 13 নম্বর সংসদের দীর্ঘ 6 মাস ধরে পানীয় জলের সংকট। একাধিকবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করেও পানীয় জলের সমস্যা সমাধানে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি স্থানীয় পঞ্চায়েত সমিতি বলে অভিযোগ। এরই প্রতিবাদে তুমুল বিক্ষোভ এলাকায়। গোলাপমণি রোড অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্থানীয় পুরুষ এবং মহিলারা। অভিযোগ, এই বুথে যেহেতু বামেদের প্রভাব বেশি, তাই 5 থেকে 6 মাস ধরে জল পরিষেবা পাওয়া যাচ্ছে না, এমনটাই অভিযোগ তুলে সরব স্থানীয় এলাকার বাসিন্দারা। পরবর্তী সময়ে পুলিশ আসে ঘটনাস্থলে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় মানুষজনের অভিযোগ, প্রচণ্ড গরমের মধ্যে জলের চাহিদা ক্রমশ বাড়ছে, কিন্তু এই পরিস্থিতি তৈরি হওয়ার আগেই বিগত 6 মাস ধরে এতদ অঞ্চলে পানীয় জলের সমস্যা রয়েছে। এলাকাবাসীরা বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করলেও সমস্যা সমাধানে পরিকল্পিতভাবে কোনো উদ্যোগ গ্রহণ করেনি কুচুট গ্রাম পঞ্চায়েত। এরই প্রতিবাদে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল এলাকার মহিলারা। পানীয় জলের সমস্যা সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলন হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন এলাকার মানুষজন।
কোথায়?
আর এইটা কুচুট গ্রাম পঞ্চায়েত পাহাড়ি 13 নম্বর বুথে দীর্ঘ 6 মাস ধরে জল নেই, অথচ 12 নম্বর বুথে পড়ছে, 13 নম্বর বুথে পড়ছে না জল।
পাড়ার। আচ্ছা, জল যাচ্ছে না।
ওই কারণে আমরা পথ অবরোধ করেছি। আধ ঘন্টা।
আচ্ছা আচ্ছা
মঙ্গলবার অবধি দিয়েছে টাইম, মঙ্গলবার অবধি দিয়েছে।
আচ্ছা আচ্ছা।
পাহাড়ি গ্রাম কুচুট গ্রাম পঞ্চায়েতের অধীন দীর্ঘ 5 থেকে 6 মাস পাহাড়ি গ্রামের 13 নম্বর বুথে পঞ্চায়েত প্রশাসন সম্পূর্ণ পরিকল্পিতভাবে পরিশ্রুত পানীয় জল বন্ধ রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
কারণ হিসেবে এটা ওদের ভাষা ভাষা কথা, এই বুথটা দীর্ঘ 12 বছর পর লাল ঝান্ডা দখলে, সেই কারণে পঞ্চায়েত সম্পূর্ণ উদাসীন মনোভাব পোষণ করার মাসুল দিতে হচ্ছে। 13 নম্বর বুথের আমার মা বোনেরা সেই জল থেকে বঞ্চিত হয়েছে মাসের পর মাস, আজকে এক ফোঁটা জল নেই। এটা হচ্ছে towards Pahati Golapmoni road towards Memari হয়েছে, কারণ স্থানীয় আমাদের শ্রদ্ধেয় বিডিও স্যার এবং শ্রদ্ধেয় আইসি স্যার এসেছিলেন, ওনারা সমস্ত বিষয়টা শুনেছেন।
Memari. আচ্ছা।
শোনার পরে ওনাদেরও মনে হয়েছে বিষয়টার মধ্যে যথেষ্ট অমানবিকতার কাজ হয়েছে। বিডিও সাহেব সম্পূর্ণ আশ্বাস দিয়েছেন আজকের মধ্যে একটি জলের ট্যাঙ্ক মুসলিম পাড়ায় উনি ব্যবস্থা করবেন, কালকে আরেকটি জলের ট্যাঙ্ক ব্যবস্থা করবেন, জল শেষ হয়ে গেলে আবার রিফিলিংও দেবেন। আমাদের শ্রদ্ধেয় আইসি, শ্রদ্ধেয় বিডিও সাহেব এই ব্যাপারটা আমাদের আশ্বস্ত করেছেন এবং মঙ্গলবারের মধ্যে এই সমস্যাটা মিটে যাবে বলে ওনারা ব্যক্ত করেছেন। যদি এই সমস্যার সমাধান না হয়, আগামী দিন পাহাড়ি গ্রামে 13 নম্বর মানুষ আরও বৃহত্তর আন্দোলনে যাবে।
পুলিশের এই আশ্বাস গ্রামবাসী কতটা মানবে আমার মনে হয় সেটা ভবিষ্যতই বলতে পারবে, কিন্তু পুলিশ চাইছে যাতে এর থেকে কোনো গ্রামবাসীদের সমস্যা মরুগা না পড়ুক, শাসক দল যেন কোনো অপস্থিতে না পড়ে। এই রাজ বন্ধ হওয়া দরকার আছে, কারণ যে সমস্ত মানুষের জনহিতকর কাজের মধ্যে এটা একটা প্রকল্প, এই প্রকল্পের সুফল যাতে প্রতিটা মানুষের ঘরে পৌঁছে যায়, আর সেই জন্যই তো মানুষ।